বেশ কিছুদিন ধরে সকালের যে হলদিবাড়ি থেকে জলপাইগুড়ি শিলিগুড়ি যাওয়ার যে DEMU ট্রেন এবং রাতে ফেরার ওই সেই DEMU ট্রেনটা রেল ডেলি নোটিশ করছে এবং সেটা বন্ধ আছে বলে জানাচ্ছে। ওই ট্রেনটার উপর নির্ভর করে একটা বড় অংশের মানুষ, হলদিবাড়ির মানুষ, হলদিবাড়ি কাশিয়াবাড়ি থেকে যারা দৈনিক মজুরি করতে জলপাইগুড়ি যায়, জলপাইগুড়ি হলদিবাড়ির একটা বড় অংশের মানুষ যারা শিলিগুড়িতে চাকরি করে তারা এই ট্রেনে করে যায়, আবার ওই ট্রেনে করেই রাতে ফেরে। ফলে হলদিবাড়ির পক্ষে এবং জলপাইগুড়ির পক্ষেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্রেন। ট্রেনটি কোনো সার্ভিসের প্রয়োজনে একদিন বন্ধ ছিল, সেটা মেনে নেওয়া যায়, তারপরে আরেকদিন বন্ধ করলো। এখন দেখা যাচ্ছে ডেইলি বন্ধ করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। ফলে আমরা হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের পক্ষ থেকে রেলের এই যে আচরণ, এটা আমি মনে করি অনেকটা দায়িত্বজ্ঞানহীনের মতো আচরণ। একটা জায়গায় একটা রেলের ওপর সকালবেলার এই ট্রেনের ওপর কত মানুষ নির্ভর করে থাকে, তাহলে রেল কি চাইছে যে রেলের ওপর নির্ভরশীলতাটা কমে যাক? আগে যখন সকালের ট্রেনে প্রচুর লোক সবজি নিয়ে যেত, আমরা কলকাতার দিকে দেখেছি যারা সবজিওয়ালা তাদের জন্য আলাদা জায়গা থাকে, ভেন্ডারদের জায়গা থাকে, এখানে সেসবের ব্যবস্থা নেই, কিছুই ছিল না। আস্তে আস্তে তারা বিকল্প ব্যবস্থা করে নিয়েছে। তাহলে এখন যাত্রীরাও বিকল্প ব্যবস্থা করে নিয়ে, এটা কি রেল চাইছে? যদি এটা চেয়ে থাকে আমরা সর্বাত্মকভাবে এটা প্রতিবাদ জানাচ্ছি এবং প্রয়োজনে প্রতিরোধও গড়ে তুলব। ফলে আমাদের দাবি, এসব টালবাহানা বন্ধ করে অবিলম্বে সকালের এবং রাতের DEMU ট্রেনটা চালু করুন এবং পাশাপাশি হলদিবাড়িতে আরও বেশি ট্রেনের প্রয়োজন, সেগুলোও আপনারা একটু সরেজমিনে তদন্ত করে দেখুন এবং সেই ট্রেনগুলোও চালু করুন, এই দাবি রাখব। আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, হলদিবাড়ি জলপাইগুড়ি রেল উন্নয়ন নাগরিক মঞ্চের আমি সম্পাদক।